নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের সব রকম আপডেট নিয়ে। তো সব খবর তোমরা জানবে, তার আগে বলবো আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। আর তোমরা যত বেশি উৎসাহ দেবে আমি তত ভালো ফুটবলের খবর বানাতে উৎসাহ পাবো। চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর ওয়েট করছে। তো আজকে প্রথমেই আসি তোমাদের জন্য কোপা আমেরিকার খবর নিয়ে। জানো আজ ভোরে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল কোপা আমেরিকার ম্যাচে চিলির সাথে। চিলি কিন্তু একটা আর্জেন্টিনা বরাবরের গার্ড, এর আগে দুবার কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনাকে চিলি হারিয়ে দিয়েছে। তো দুবার চ্যাম্পিয়ন হয়েছিল চিলি আর্জেন্টিনাকে হারিয়ে। তো আজকের ম্যাচ কিন্তু চিলি শেষ রক্ষা করতে পারেনি। 88 মিনিট অবধি কিন্তু সমানে সমানে লড়ছিল চিলি। তারপরে কিন্তু লাউটারো মার্টিনেজের গোলে চিলি নত স্বীকার করে আজকে আর্জেন্টিনার কাছে। ম্যাচটা কিন্তু দুর্দান্ত হয়েছে। প্রথম অর্ধটা অতটা ভালো হয়নি, একটু স্লো হয়েছে, কিন্তু দ্বিতীয় হাফের খেলা কিন্তু আক্রমণে কিন্তু জমে উঠেছিল। আর্জেন্টিনা একের পর এক আক্রমণ করতে থাকে। পুরো ম্যাচে আর্জেন্টিনা কিন্তু 22খানা শট করেছে, তার মধ্যে 9খানা অন টার্গেট ছিল। সেখানে চিলি কিন্তু মাত্র 3টে আর্জেন্টিনা গোল লক্ষ্য করে শট মারতে পেরেছে। এছাড়া কিন্তু পুরো ম্যাচে 62% বল পজিশন ছিল আর্জেন্টিনার এবং চিলির মাত্র 38%। মানে বুঝতে পারছো আর্জেন্টিনা কতটা প্রেশারে রেখেছিল। আর এই ম্যাচে 3 পয়েন্ট পাওয়ায় পরপর দুটো ম্যাচে আর্জেন্টিনা জিতে গিয়ে 6 পয়েন্ট নিয়ে কিন্তু পরের রাউন্ডে যাওয়া মানে কোয়ার্টার ফাইনাল যাওয়াটা নিশ্চিত করে ফেলেছে। অপরদিকে এই গ্রুপে অন্য একটা ম্যাচে কানাডা 1-0 গোলে কিন্তু হারিয়ে দিয়েছে পেরুকে। এই ম্যাচে কানাডার হয়ে 74 মিনিটের মাথায় একমাত্র গোলটি করে ডেভিড। আর কানাডার বিপক্ষে এই ম্যাচে পেরুর কিন্তু আরুজো প্রথমার্ধে লাল কার্ড দেখে, যার ফলে 10 জন হয়ে যায়। আর কানাডা এই ম্যাচ জিতে গিয়ে কিন্তু 2 ম্যাচে 3 পয়েন্ট হয়ে গেল কানাডার। অপরদিকে আগামীকাল ভোর 3:30টার সময় কিন্তু ইকুয়েডর মুখোমুখি হতে চলেছে জামাইকার সাথে। আর অপর একটি কোপা আমেরিকার ম্যাচে আগামীকাল ভোর 6:30টায় মেক্সিকো মুখোমুখি হবে ভেনেজুয়েলার সাথে। মেক্সিকো কিন্তু দুর্দান্ত টিম, ভেনেজুয়েলা ছাড়া পারত না, মানে দুর্দান্ত একটা ম্যাচ কিন্তু আগামীকাল ভোর 6:30টার সময় হতে চলেছে। এবার একটু ইউরো কাপের খবর আসি এক। আর ইউরো কাপে গতকাল রাতে কিন্তু মুখোমুখি হয়েছিল একই গ্রুপের 4টে দল। তার মধ্যে অস্ট্রিয়া খেলেছিল নেদারল্যান্ডের সাথে এবং ফ্রান্স খেলেছিল পোল্যান্ডের সাথে। আর অস্ট্রিয়া কিন্তু চমকে দিয়েছে একেবারে পুরোপুরি নেদারল্যান্ডকে 3-2 গোলে হারিয়ে। দুর্দান্ত একটা ম্যাচ হয়েছিল। প্রথমে অস্ট্রিয়া লিড নিচ্ছে, তো নেদারল্যান্ড শোধ করছে, আবার অস্ট্রিয়া লিড, নেদারল্যান্ড শোধ, তারপরে আবার অস্ট্রিয়া গোল করেছে। তো এই ম্যাচ জিতে কিন্তু অস্ট্রিয়া গ্রুপের টপ হয়ে গেল ফ্রান্স আর নেদারল্যান্ডকে টপকে 6 পয়েন্ট নিয়ে পরপর দুটো ম্যাচ জিতে। অপরদিকে একটি ম্যাচে কিন্তু ফ্রান্স পোল্যান্ডের সাথে 1-1 গোলে ড্র করেছে। এমবাপে দ্বিতীয়ার্ধে পেনাল্টি থেকে গোল করেছিল, আবার পেনাল্টি থেকে পোল্যান্ডের লেভানডস্কি কিন্তু গোলটি শোধ করে দেয়, যার ফলে কিন্তু এই গ্রুপের টপে থেকে গেল অস্ট্রিয়া 6 পয়েন্ট নিয়ে। আর ফ্রান্সের পয়েন্ট দাঁড়ালো গিয়ে 5 আর নেদারল্যান্ডের পয়েন্ট 4। কিন্তু এই তিনটে টিমই কিন্তু পরের রাউন্ড অফ 16-এ পৌঁছিয়ে গেল। আর নেদারল্যান্ড পৌঁছে গেলো গ্রুপের 3 নম্বর বেস্ট 3 নম্বর যে 4টে টিম যাবে তাদের মধ্যে নেদারল্যান্ড কিন্তু পৌঁছিয়ে গেল রাউন্ড অফ 16-এ। আজকে অপর ম্যাচে কিন্তু মুখোমুখি হতে চলেছে 9:30টার সময় স্লোভাকিয়া মুখোমুখি হচ্ছে রোমানিয়ার, অপর ম্যাচে ইউক্রেন মুখোমুখি হচ্ছে বেলজিয়ামের। এই গ্রুপে কিন্তু সবকটা দল মানে চারটে দলেরই 3 পয়েন্ট করে এখন অর্জন করে আছে। ফলে এই প্রতিটা ম্যাচ যদি ড্র হয়ে যায় তাহলে কিন্তু চারটে দলই 4 পয়েন্টে শেষ করবে গ্রুপে। তাহলে সেক্ষেত্রে উয়েফার কী নিয়ম আছে যে চারটে দল যদি 4 পয়েন্টে শেষ করে সেক্ষেত্রে কি চারটে দলে কি পরের রাউন্ডে যাবে নাকি গোল ডিফারেন্সে এখান থেকে বেস্ট দুটো কি বেস্ট তিনটে দল পরের রাউন্ডে যাবে, সেটা কিন্তু উয়েফার নিয়ম যা আছে সেটা দেখেই বলা যেতে পারে। এবার একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজে আসা যাক। আর ট্রান্সফার নিউজের প্রথম খবর হচ্ছে বিদ্যাসাগর সিং। তোমরা জানো কলকাতা মাঠে ইস্টবেঙ্গলের হয়ে খেলে গেছে, আর 26 বছর বয়সী এই মণিপুরি স্ট্রাইকার কিন্তু ইস্টবেঙ্গলের যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল। 29টা ম্যাচে তার 9টা গোল ছিল। তারপরে কিন্তু তিনি সাইন করেছিলেন ট্রাউ এফসিতে, আই লিগের দল, সেখানে 15 ম্যাচে 12 গোল করেছিল। তারপরে বেঙ্গালুরু এফসিতে গেছিলেন এবং সেখানে কিন্তু 12 ম্যাচে 3টে গোল করেছিল। কিন্তু গোল স্কোরার একজন স্ট্রাইকার, তারপরে কিন্তু আইএসএলে সেভাবে সুযোগ পায়নি। কেরালা ব্লাস্টার্সে গেছিলো, সেখানে মাত্র 3টে ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল। তারপরে সরি মাফ করবেন, 3টে না 10টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল। তারপরে পাঞ্জাব এফসিতে গেছিলো, সেখানে 3টে ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল। আর সবকটা ম্যাচ কিন্তু তিনি পরিবর্ত ফুটবলার হিসেবে কখনো 10 মিনিট খেলা বাকি, কখনো 5 মিনিট খেলা বাকি, মানে এরকমভাবে নেমেছিল। যখন নেমে গোল করাটা পসিবল না, ম্যাচ টাইম ঠিকঠাক পায়নি। তো এরকম একজন স্কোরারকে কিন্তু সেভাবে পরখ করেনি বিদেশি ফুটবলারদের মাঝে। তো এই ফুটবলারটি কিন্তু এই মুহূর্তে পাঞ্জাব এফসি ছেড়ে ইন্টারকাশিতে সই করতে চলেছে। ইন্টারকাশি আই লিগের দল, এবারে কিন্তু আইএসএল ওঠার জন্য তারা ভালো দল তৈরি করছে এবং বিদ্যাসাগর সিং এই আসন্ন মরশুমে কিন্তু ইন্টারকাশির হয়ে আই লিগে খেলতে দেখা যাবে। অপরদিকে মোহনবাগানের খবরে আসি যাক, তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু ছাড়তে চলেছে দীপক টাংরি, যা এখন অবধি খবর। তিনি হয়তো লোনে বা তাকে ট্রান্সফার ফি দিয়ে হয়তো নিয়ে নিতে পারে পাঞ্জাব এফসির সাথে দীপক টাংরি কথাবার্তা চলছে। এই মুহূর্তে দীপক টাংরির মার্কেট ভ্যালু হচ্ছে 1.6 ক্রোর। তো দীপক টাংরি যদি যেহেতু অনিরুদ্ধ থাপা এবং তার সাথে আপুইয়া মোহনবাগানে জয়েন করেছে আর অভিষেক সূর্যবংশী আছে, আর তো সেই জন্য দীপক টাংরির কিন্তু সুযোগ পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে এই দলে। তো সেই জন্য দীপক টাংরি কিন্তু ক্লাব পরিবর্তন করতে চলেছে, হয়তো আসন্ন মরশুমে তিনি পাঞ্জাব এফসির হয়ে খেলবে। অপরদিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু প্রায় পাকা করে ফেলেছে এক স্প্যানিশ ডিফেন্ডারের সাথে। কোচ মলিনার কথাতেই তাকে নিয়ে আসা হচ্ছে। মলিনা আর চয়েস বলা যায়, এই যে প্লেয়ারটা আসছে তিনি কিন্তু ইন্দোনেশিয়ান ফুটবলে খেলে আর তার নাম হচ্ছে অ্যালবার্তো রড্রিগেজ রেজমি। তিনি ইন্দোনেশিয়ান ক্লাব পার্সির বান্ডুংয়ের হয়ে খেলে। এছাড়া তিনি কিন্তু এর আগে স্প্যানিশ ক্লাব লোগোর হয়ে খেলেছে, যেটা স্প্যানিশ সেকেন্ড ডিভিশন ক্লাব। 6 ফুট 3 ইঞ্চি উচ্চতার 31 বছর বয়সী এই ডিফেন্ডারের খেলা কেমন সেটা তো এখন বলতে পারবো না, তবে তিনি মোহনবাগানে এসে কিন্তু নিজেকে পারফরমেন্স করে দেখাতে হবে। মোহনবাগান সুপার জায়ান্ট এবছর যথেষ্ট ভালো টিম করছে আর কোচ যখন নিয়ে আসছে আশা করা যায় তিনি কিন্তু একজন ভালো মাপেরই ফুটবলার হবেন।
অপরদিকে ইস্টবেঙ্গল কিন্তু তাদের রিজার্ভ দলের ডিফেন্ডার সঞ্জীব ঘোষের সাথে আরও 3 বছরের কন্ট্রাক্ট বাড়িয়ে নিল, মানে 2027 সাল অবধি ইস্টবেঙ্গল কিন্তু কন্ট্রাক্ট করলো তাদের রিজার্ভ দলের ফুটবলার সঞ্জীব ঘোষের সাথে। সঞ্জীব ঘোষের গতবারের পারফরমেন্স কিন্তু ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের খুব পছন্দ হয়েছিল এবং এই মরশুমে তিনি যদি সিএফএল, আসন্ন সিএফএল যদি তিনি ভালো খেলতে পারেন তো কোচ কিন্তু তাকে আইএসএল দলে নথিভুক্ত করাবে বলে জানিয়েছে। অপরদিকে ইস্টবেঙ্গল কিন্তু আরেক ফুটবলারের সাথেও আরও 3 বছরের এগ্রিমেন্টে যাচ্ছে এবং এই লং ডিলে তিনি হচ্ছেন গত মরশুমে যে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ শেষ হয়েছে সেখানে কিন্তু শেষের দিকে এসে দলের সাথে জয়েন করেছিল গোলকিপার গৌরব সাউ। এই উত্তরপাড়ার নেতাজি ব্রিগেডের এই গোলরক্ষকের সাথে কিন্তু ইস্টবেঙ্গল আরও 3টে বছরের চুক্তি বাড়াচ্ছে। গত মরশুমে ভালো ফুটবল খেলেছিল এবং শেষের দিকে ইস্টবেঙ্গলকে কিন্তু অনেক ম্যাচে ত্রাতার ভূমিকায় দেখা গেছিলো। তো সেই জন্য কিন্তু গৌরব সাহুর সাথে 2027 অবধি কন্ট্রাক্ট বাড়িয়ে নিল ইস্টবেঙ্গল ক্লাব। তো আপাতত আজকের মতন এইটুকুই খবর। আর আগের খবর যারা মিস করে গেছো তাদেরকে বলবো আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে কিন্তু আগের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আর নতুন খবর নিয়ে তোমাদের কাছে পরের ভিডিওতে আবার হাজির হব। তার আগে বলবো যে আমার চ্যানেলকে যারা রেগুলার ফলো করো তাদেরকে বলবো বেশি করে একটু লাইক আর কমেন্ট করতে, তার সাথে শেয়ারও করতে। আর চ্যানেলে যারা নতুন এসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, গুড বাই।